তো অনেক কিছু শুনলেন, কিন্তু আমি তো সালাম দিলাম, সালামের তো জবাব পেলাম না আপনাদের কাছে। সময় অল্প, খুব সংক্ষিপ্ত আকারে যতটুকু পারি ইনশাআল্লাহ বোঝার চেষ্টা করব। কথাগুলো শুনবেন, শোনার পরে আমল করবেন, তবেই কামিয়াবি হবে। যদি শুনেন, সারা জীবন শুনেই জিন্দেগি শেষ করে দিলেন, তাইলে কিছু লাভ হবে কি? হবে না। এই জন্য শুনবেন, শোনার পরে আমল করবেন। শুরুতে একটি নবী মুস্তাফার নাত শরীফ শোনাই। আর যেনারা বাইরে ঘোরাফেরা করতেছেন, অনেক মানুষ কিন্তু বাইরে আছে, বাইরে ঘোরাফেরা না করে যে নিয়াত সবাবের আশায় আপনারা এসেছেন, মা ও বোনেরা, বাইরে ঘোরাফেরা না করে প্যান্ডেলের মধ্যে এসে বসে যান, সওয়াব হাসিল করুন। হে রাসূল দাও না দেখা আমায়, হৃদয়ে তোমার ছবি আঁকবো। সুবহানাল্লাহ। হে রাসূল দাও না দেখা আমায়, হৃদয়ে তোমার ছবি আঁকবো, হৃদয়ে তোমার ছবি আঁকবো। বিরহের জীবনে শূন্যতায় মনে, বিরহের জীবনে শূন্যতায় মনে, কি নিয়ে আমি বেঁচে থাকব? হে রাসূল দাও না দেখা আমায়, হৃদয়ে তোমার ছবি আঁকবো। সকলেই বলুন, হে রাসূল দাও না দেখা আমায়, হৃদয়ে তোমার ছবি আঁকবো। বুকেতে ঝড় তুলে বিরহের কান্নারা, বুকেতে ঝড় তুলে বিরহের কান্নারা, সুখ দুঃখ ভুলে তাই হয়েছি পাগল পারা। তোমার প্রেমের জ্বালা সহিতে পারি না, কোথায় গেলে রাসূল পাব তোমাকে? হে রাসূল দাও না দেখা আমায়, হৃদয়ে তোমার ছবি আঁকবো। এই জন্য যখন নাত শুনবেন তখন ধ্যান দিয়ে অন্তর দিয়ে শুনবেন। নবীর মোহাব্বত যদি নাত শুনেন আর যদি দিলটা আপনাদের নরম হয়ে যায়, তাইলে ভাববেন অবশ্যই আপনার নিয়াত আল্লাহর দরবারে কবুল হয়েছে। এই জন্য অনেকক্ষণ ধরে যে নবী দরদি নবী মায়ার নবী উম্মতের কান্ডারি নবীর কথা শুনলেন রে বাবা। আমার নবী কেমন ছিলেন? আমার নবী তো তেমন ছিলেন। নবী মুস্তাফা যখন কোনো পাথরের উপর পা রাখতেন, আমার নবী পা রাখার সঙ্গে সঙ্গে সেই পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। আরো জোরে। তাইলে আমার নবী কেমন? সুন্নি মুসলমান, সুন্নি সুন্নি বলে জীবন শেষ। আমরা সুন্নি দাবি করি, আমরা সুন্নি না ওহাবি? কি সুন্নি না ওহাবি? আমরা তো ওহাবি নই, সুন্নি। কিন্তু মুখ দিয়ে বলবো সুন্নি কথা। যখন কাউকে দাওয়াত করব তাইলে সুন্নিকে দাওয়াত করতে হবে না ওহাবিকে? জোরে বলুন। কেন সুন্নিকে দাওয়াত করতে হবে রে বাবা? আমরা তো সুন্নি, এই জন্য সুন্নিদের দাওয়াত করতে হবে, ওহাবিকে দাওয়াত করা যাবে না। কেন না? তেনারা এসে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে, তেনারা এসে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে। বর্তমান জামানায় একদল বেআদব বের হয়েছে, ইউটিউব হাদিস। তেনারা কে বলুন তো কে? ইউটিউব হাদিস, যেনারা বুকের উপরে হাত বাঁধে, তেনারা তো সহি হাদিস ছাড়া কিছু মানতে চায় না। তেনাদেরকে যদি বলা হয় ভাই তুমি তো সহি মানতে চাও, তোমার কথা আমি একমত, কিন্তু তুমি শুদ্ধভাবে সূরা ফাতিহা শোনাও, দেখবেন যেনারা আহলে হাদিস দাবি করে, বিশেষ করে যেইগুলো কাম করতে যায় ক্যারলের মধ্যে বা যেই জায়গায় যাক, বিশেষ করে যেইগুলো বাংলায় শিক্ষিত, যেইগুলো বাংলায় শিক্ষিত প্যান্ট শার্ট পরে বেড়ায়, তেনারাই কিন্তু আহলে হাদিস বেশিরভাগই হচ্ছে। কেননা তেনারা তো কিছু বুঝে না, হাদিস কাকে বলে, সহি কাকে বলে, জয়ীফ কাকে বলে।
হাসান কাকে বলে, এই সম্পর্কে তাদের জ্ঞান নাই। শুধু তেনারা বলে যেটা সহি সেটা মানব, যেটা সহি নয় সেটা মানব না। কিন্তু এইরকম কথা বলা যাবে না। যেমন নবীর উপরে হাত বাঁধা হলো জায়েজ, নবীর নিচে হাত বাঁধা হলো সুন্নত। এখন যেইখানে জায়েজ এবং সুন্নত সেইখানে আপনারা কোনটা মানবেন? যেইখানে জায়েজ এবং সুন্নত থাকবে সেইখানে আপনাকে সুন্নতের প্রতি আমল করতে হবে। কেন? সুন্নতের প্রতি যদি আমল করেন তাইলে আপনি সওয়াব পাবেন বেশি। এই জন্য আমাদের সুন্নতের প্রতি আমল করতে হবে। কিন্তু না, তেনারা বলে সহিহ হাদিস, এই জন্য নবীর উপরে হাত বাঁধা হলো মুস্তাহাব জায়েজ। তেমনি ভাবে তেনারা যেমন সুন্নতকে বাদ দিয়ে জায়েজের প্রতি আমল করতেছে, এখন তাদেরকে আপনারা বলবেন ঠিক আছে আপনি জায়েজের প্রতি আমল করুন, তাইলে বিবি তালাক দেওয়াও হলো জায়েজ, তাইলে আপনি বিবিকেও তালাক দেন, বিবিকেও তালাক দেওয়া জায়েজ। তাইলে আপনি যেহেতু জায়েজকে মানবেন, সুন্নতকে ছেড়ে দিবেন, তাইলে আপনি জায়েজের প্রতি আমল করুন। বিবিকে তালাক দেওয়া হলো জায়েজ, তাইলে আপনি আপনার বিবিকে তালাক দেন। কেননা আপনি তো সুন্নতের প্রতি আমল করবেন না, আপনি তো জায়েজের উপরে আমল করবেন। এই জন্য বলবেন তোর বিবিকে তালাক দে। সব জায়গায় সব জায়গায় সব কিছু চলে না, সব জায়গায় সব কথা বলা যাবে না। এমনও কোরআন হাদিসের কথা আছে, কিন্তু সেইগুলো মজলিসের মধ্যে বলা যাবে না। যেই কথাটা বললে ফিতনা লাগবে সেটা বলা যাবে কি? যাবে না, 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 বলা যাবে না। এই জন্য আমরা কোনো ওয়াহাবিকে মানতে চাই না, কোনো দেওবন্দিকে মানতে চাই না, কোনো ওয়াহাবিকে মানতে চাই না। আমরা নবী মুস্তাফার কথাকে মানতে চাই। কেননা আমার নবী হলো সেই নবী যেই নবী পাথরের উপরে পা মোবারক রাখলে পাথর তোলার মতো নরম হয়ে যায়। আমরা সেই নবী মুস্তাফাকে মানতে চাই। আরে নবী তো উম্মতের জন্য এখনো কান্দে। আমরা এখানে উপস্থিত আছি, নবী তো রওজা মুবারক থেকেও আমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ। এটা আহলে সুন্নাতুল জামাতের বিশ্বাস, এটা হলো আমাদের আকীদা। এই জন্য তো আমরা সুন্নি বলে দাবি করি। কেন সুন্নি বলে দাবি করি? আমরা মুখে সুন্নি বলি না, আমরা কাজও দেখাতে চাই, আমরা কাজও দেখাতে চাই। এই জন্য আমাদের মানতে হবে বন্ধুরে। এই জন্য দিলের মধ্যে ও অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে পয়দা করতে হবে। কেননা জেনার ভিতরে আল্লাহর ভয় থাকবে এবং তেনার দিলটা কাঁপতে থাকবে, তেনার পাগুলো কাঁপতে থাকবে। আমার নবী মুস্তাফা বলেন, এ আমার উম্মত, তোমরা আল্লাহকে ভয় করো। কেননা যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তেনার অন্তরটা কাঁপবে, তিনি কখনো খারাপ কাজে লিপ্ত হবে না, কখনো খারাপ কাজে যাবে না।
কেন না যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে তেনার অন্তরটা সেই রকম হবে, যেমন একটা বৃক্ষ থেকে, একটা গাছ থেকে শুকনো পাতা যেরকম পড়ে যায় এবং তেনার অন্তরে যখন ভয় ঢুকে যাবে তেনার অন্তরটা সেরকম হয়ে যাবে। একজন যুবক, একজন পুরুষ একটি মহিলার প্রেমে পড়েছে। তিনি যখন একটি মহিলার প্রেমে পড়লেন, এরপরে সেই পুরুষটা মহিলাটাকে অন্তরে অন্তরে খুঁজতে থাকলেন। একদিন খুঁজতে খুঁজতে নীরব নিরালা জায়গায় সেই পুরুষের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। যখন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, এরপরে পুরুষটা এবং সেই মহিলার কাছে অন্তরের কথাগুলো খুলে বলতেছেন সুবহানাল্লাহ। একটা পুরুষ একটা মহিলাকে ভালোবাসে এবং সেই পুরুষটা মহিলাটাকে খুঁজে খুঁজতে খুঁজতে একদিন নীরবে নিরালা জায়গায় যখন তেনার সাথে সাক্ষাৎ হয়ে গেল, এরপরে পুরুষটা মহিলাটাকে মনের কথাগুলো খুলে বলতেছে। এরপরে যেই মহিলাটার প্রেমে পড়েছে সেই মহিলাটা হলো দিনদার ইমানদার। সেই মহিলা পুরুষটাকে বলতেছে, তুমি তো আমাকে মনের কথা খুলে বলতেছো, আমি তো মানলাম, কিন্তু এখন কি পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে গেছে? যখন দিনদার ইমানদার মহিলা এই কথা বললেন, এরপরে পুরুষটা চারিদিকে ঘোরার পরে মহিলাটাকে এসে বলতেছে, হায় এখন সকল মানুষ ঘুমিয়ে গেছে। যখন এই কথা বললেন, এরপরে দিনদার মহিলা বলে, রে তোমার কথা তো বুঝলাম, আল্লাহ সম্পর্কে তোমার কি বিশ্বাস, আল্লাহ সম্পর্কে তোমার কি ধারণা? পৃথিবীর মানুষ তো ঘুমিয়ে গেল, আমরা লুকিয়ে লুকিয়ে প্রেমের কথা বলি, কিন্তু আল্লাহ মনে হয় আমাদের দেখতেছে না। যখন এই দিনদার মহিলা এই কথা বললেন, তখন এই পুরুষটা বলতেছেন, না না না, এটা হতে পারে না, আল্লাহ তো ঘুমায় না, আল্লাহ তো আমাদের দেখিয়ে আছেন, আল্লাহ তো দেখতেছেন। যখন এই কথা বললেন, এরপরে মহিলাটা ডাক দিয়ে বলে, রে যখন আল্লাহ তাআলা আমাদের দেখতেছেন, তাইলে আমরা দুইজনে এখানে কথা বলতেছি, তাইলে তো আল্লাহ আমাদের দেখতেছে, তাইলে সেই আল্লাহ রব্বুল আলামিনের সামনে কি করে তুমি হারাম কাজ করবে? পৃথিবীর কোনো মানুষ দেখে না, আল্লাহ তো দেখতেছে। ও তাইলে তুমি কিভাবে আল্লাহর সামনে খারাপ কাজটা করবে?
যখন দিনদার মহিলা এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে তেনার অন্তরে, পুরুষটার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে। তিনি আর মহিলাটার সাথে খারাপ কাজ করলে না, সঙ্গে সঙ্গে তওবা করে সেখান থেকে চলে গেলেন। যখন তিনি সেখান থেকে চলে গেলেন, যাওয়ার পরে সেই পুরুষটা কিছুদিন পরে ইন্তেকাল হয়ে গেল। তেনার গ্রামের একজন মানুষ তেনাকে স্বপ্নে দেখতেছে, দেখার পরে বলতেছে, আল্লাহ তোমার সাথে কিরকম ব্যবহার করেছে। সেই পুরুষটা বলে, রে সেই দিন আমি মহিলাটার সাথে খারাপ কাজ করি নাই, না করার কারণে আমি তওবা করেছিলাম, তওবা করার কারণে আমার আল্লাহ তাআলা আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করেছে। এই জন্য বন্ধু, আমরা তো সকলেই গুনাহগার, এই জন্য মনে হয় পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছি, হয় কি না? আমরা তো গুনাহগার, গুনাহ করতে ভালোবাসি। এই জন্য বন্ধু আপনাদের বলি, আমি গুনাহগার, আপনারা গুনাহগার। আল্লাহ বলে, রে আমার বান্দা, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, তাতে কোনো আফসোস করিও না। তুমি যদি নদীর ফেনা পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলো, তারপরেও কোনো চিন্তা করিও না। ও আমার বান্দা রে, তুমি নিশিরাতে এবং তুমি যায় নামাজটা নিয়ে দাঁড়িয়ে যাও, শুধু আমাকে সাজদা করবে। ও আমার বান্দা, তুমি শুধু খালিস দিলে একবার তওবা করো রে, তুমি তওবা করতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। এই জন্য সময় শেষ, যতটুকু হয়েছে এর মধ্যেই যা শুনলেন আমল করবেন। আমল করার পরে হক পথে সুন্নিয়ত প্রচারের।